আমার প্রিয়জনেরা, আপনারা কি আনন্দে আছেন? প্রভুর অনুগ্রহ প্রতিদিন তাজা থাকে। যখনই আমরা কোনো নতুন একটা দিনে প্রবেশ করি, ঈশ্বরের অনুগ্রহ নতুন করে আসে। আজকে কি অনুগ্রহ আপনি প্রাপ্ত করেছেন? যারা ঈশ্বরের চরণে প্রতিদিন আসে তাদের জন্য প্রতিদিন ঈশ্বর অনুগ্রহ দেবেন। আমরা যদি প্রতিদিন ভোরবেলা উঠে প্রার্থনা করি, সেটার দ্বারা আমরা সে অনুগ্রহ পাব। সেই দিন আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, সবগুলি আরাম করে আপনি পার হয়ে যাবেন। কোনো পরিস্থিতিতে আপনি ভয় করবেন না। এটাই খ্রিস্টীয় জীবন। এই জন্য ঈশ্বরের সাথে চলার অভিজ্ঞতায় প্রত্যেক দিন আমাদের স্থির থাকতে হবে। আজকের দিনে ঈশ্বর আমাদের জন্য কি বাক্য রেখেছেন দেখি। আমরা দেখব প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়ের কুড়ি পদে, মন্দ বিষয়ে তোমরা দুধ খাওয়া শিশুর মতো হও, কিন্তু বোধ বুদ্ধিতে পরিণত হও। যারা প্রতিদিন প্রভুর সাথে চলে তাদের জন্য ঈশ্বর এখানে দুটো জিনিস বলছেন। মন্দ বিষয়ে যাতে আমরা শিশুর মতো হই, কিন্তু বোধ বুদ্ধিতে যাতে আমরা বড়দের মতো পরিণত হই। মন্দ বিষয়ে শিশুর মতো হও, এর মানে মানুষের জীবনে অনেক দেখবেন খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছে। বাচ্চাদেরকে দেখুন, একদম ছোট বাচ্চা, ধরুন দুই বা তিন বছর হয়েছে এমন একটা শিশু। শিশুদেরকে আপনি ভালো করে দেখুন, তারা কোমল থাকে, নম্র থাকে, একদম সরল থাকে। তারা শত্রুতামি করে না, তারা মিথ্যে কথা বলে না, সবার সাথে তারা সুন্দরভাবে কথা বলে। কেউ যদি তার সাথে ঝগড়াও করে, কিছুক্ষণ পরেই আবার সুন্দর করে হেসে দেবে। বাচ্চাদের মনের মধ্যে উঁচু নিচু, গরিব ধনী এমন চিন্তাধারা নেই। কে কোন জাতি এইসব কিছু নিয়ে তারা ভেদাভেদ করে না। সবাইকে ওরা একরকমভাবে ভালোবাসবে, কোনোরকম ভেদাভেদ ওরা করবে না। কিন্তু দেখুন, যারা মন্দ বিষয়ে লিপ্ত তারা এই জাতি ওই জাতি, উঁচু নিচু এমন সব তারা ভেদাভেদ করে। অনেক সময় তারা দেখুন উগ্রপন্থীও হয়ে যায়। ধর্মের নামে যারা উগ্রপন্থী হয় তারা সবাইকে একরকমভাবে প্রেম করবে না। খুবই কম সংখ্যক মানুষ রয়েছে যারা সত্যিকারে ঈশ্বরের আরাধনা করে। শিশুদের মধ্যে এমন ধরনের চিন্তাধারা থাকে না। এই জন্য বাইবেল বলছে, তুমি মন্দ বিষয়ে শিশুর মতো হও, মানে খারাপ কাজ করবে না। আজকে আপনার হৃদয়ও যদি একটা শিশুর মতো হয়, আপনি মানুষের প্রতি ভেদাভেদ করেন না, কে উঁচু বা কে নিচু এইসব দেখেন না, এ কোন জাতি ও কোন জাতি এমন ধরনের মানসিকতা থাকবে না, ঝগড়া লড়াই করবেন না। সবাইকে আপনি একরকমভাবে প্রেম করবেন আর সবার সাথে মিলে থাকবেন। এটাই বলছে মন্দ বিষয়ে তুমি একজন শিশুর মতো হও। বাচ্চাদের মন সবসময় পরিষ্কার আর সরল থাকে, কোনো রকম খারাপের ব্যাপারে তারা জানে না। একইভাবে আমরা যাতে শিশুর মতো হতে পারি, হে পিতা আপনি শক্তি আমাদের দিন, এমনভাবে প্রার্থনা করতে হবে। আর বোধ বুদ্ধিতে আমরা যাতে বড়দের মতো হই। বাচ্চাদেরকে যদি আমরা বলি আঙ্কেলকে টাটা দাও, সে জিজ্ঞেস করবে কেন আমি টাটা দেব? দেব না। আমরা যখন কাউকে দেখিয়ে বলবো তাদের দিকে তাকিয়ে হাসো, তারা বলবে কেন হাসবো? হাসবো না। বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হয় তাদের চিন্তাধারা পাল্টে যায়, তারা প্রশ্ন করে। আমরা যাতে বোধ বুদ্ধিতে অসম্পূর্ণ না থাকি, পরিপক্ক হতে হবে, আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। যদি ঈশ্বর আমাদেরকে কোনো রকম জ্ঞান দেওয়ার চেষ্টা করে তাতে আমাদের পরিপক্ক হতে হবে। মানুষের সামনে আচার আচরণ এবং মানুষের সঙ্গে কথাবার্তা, এই সব কিছুতে আমাদের পরিপক্ক হতে হবে। অনেক মানুষ নিজের চরিত্রে পরিপক্ক হয় না, তারা রাগ করে, লড়াই ঝগড়া করে, পরচর্চা পরনিন্দা করে। তারা বলে এই মানুষটাকে ওই মানুষটাকে, তার কথা আমি কেন শুনব? এই সব থেকে মন ফিরিয়ে পরিবর্তন করতে হবে, কারণ ঈশ্বর পরিপক্ক হওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন। যীশুখ্রিস্ট বলেছেন শত্রুদেরকেও তুমি প্রেম করো। এইভাবে পরিপূর্ণতার আর পরিপক্কতার গুণ যাতে আমাদের মধ্যে থাকে, তাই প্রার্থনা করতে হবে, হে প্রভু আমি যাতে বোধ বুদ্ধিতে এগিয়ে যাই। আমরা যখন বাইবেল পড়াশোনা করছি তাতে আমাদের এগিয়ে যেতে হবে। আর যদি প্রার্থনার বিষয় হয় সেই ক্ষেত্রেও প্রার্থনার ব্যাপারে জানতে হবে আর এগোতে হবে। পবিত্র আত্মার দানের ব্যাপারেও যাতে অসম্পূর্ণ জ্ঞান না থাকে। বাক্যে বলছে আমরা যাতে পরিপক্ক হতে পারি। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন তাহলে সব কিছু বিষয়ে আপনার জ্ঞানে পরিপক্ক হতে হবে। আপনি যদি একজন সেবক হয়ে থাকেন, ঈশ্বরের বাক্য বাইবেলে কি লেখা সেটা নিয়ে পরিপক্ক হতে হবে। আপনি যদি একজন রাজনৈতিক নেতা হয়ে থাকেন, আপনার এলাকাতে কি কি প্রয়োজন সেটা আপনার জানতে হবে, পরিপক্ক হতে হবে। আপনার এলাকার ব্যাপারে আপনার ভালো জ্ঞান থাকতে হবে। একজন স্বামী যদি বোধ বুদ্ধিতে পরিণত না হয়, সে বলবে আমি সব কাজ করেছি, পরিবারটাকে আমিই চালাই, মানে মূর্খের মতন বাচ্চাদের মতো কথা বলবে। কিন্তু পরিপক্ক হলে সে বলবে এই পরিবারটা ঈশ্বর আমাকে দান করেছেন, আমি আমার স্ত্রীকে আর সন্তানদেরকে প্রেম করব আর আমি তাদেরকে সামলাবো। স্ত্রীরও কর্তব্য হচ্ছে স্বামীর প্রতি, সন্তানদের প্রতি প্রেম রাখা, তাদেরকে প্রতিনিয়ত দেখভাল করা। এভাবে পরিপক্ক হতে হবে। সন্তানদের কিভাবে পড়াতে হবে, তাদেরকে কিভাবে বড় করতে হবে, পরিবারকে কিভাবে সামলাতে হবে, পরিবারের সব দায়িত্ব কিভাবে পালন করতে হবে, এই সব নিয়ে আমাদের ভাবতে হবে। এই যে পরিপক্কতা, তার অভাবেই পরিবারের মধ্যে নানা রকম অশান্তি তৈরি হয়। চলুন আমরা এখন প্রার্থনা করি, হে প্রভু, একটা ছোট্ট শিশুর মতো যাতে সরল আর নম্র হতে পারি, পাপ থেকে যাতে দূরে থাকি। আপনি দয়া করুন যাতে আমি একটা পরিপক্ক পুরুষ আর একজন পরিপক্ক স্ত্রী হতে পারি। এমনভাবে প্রার্থনা করলে আপনার জীবনের সকল কঠিন পরিস্থিতি থেকে আপনি বের হতে পারবেন। আপনার সমস্যার কারণ কি হয়তো বুঝতে পেরেছেন। আপনি বোধ বুদ্ধিতে বাচ্চার মতন ছিলেন, তাই সমস্যা এসছে। আপনি পাল্টালে সবকিছুই পাল্টাবে। আপনি পাল্টালে সমস্যাও পাল্টে যাবে। আপনি অর্পণ করলে পরিবারে পরিবর্তন আসবে। আপনি যেখানে থাকেন সেখানে পরিবর্তন আসবে। আজকে আমরা নিজেকে অর্পণ করব আর প্রার্থনা করব। হে প্রভু, আমি প্রার্থনা করি যাতে আমার হৃদয় নিষ্কলঙ্ক হয়, একটা শিশুর মতো যাতে আমি পবিত্র আর সরল হতে পারি, আর সকল ক্ষেত্রে যাতে আমি পরিপক্ক হতে পারি, তার জন্য আমি নিজেকে অর্পণ করছি। আপনি আমাকে সেই জ্ঞান বুদ্ধি দিন, আমি যাতে পরিপক্ক হয়ে সাক্ষ্য দিতে পারি, তার জন্য আজ আমি প্রার্থনা করি। প্রভু যিশুর নামে প্রার্থনা চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।